আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদেরকে একটি নোটিশ দেওয়া হয়েছে। তো এই নোটিশটি চলো আমরা আগে দেখি, তারপরে কথা বলি। একই তারিখ ও স্মারকে প্রতিস্থাপিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, এটি হচ্ছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, 69/70 মতিঝিল, ঢাকা 1000, www.nctb.gov.bd। তাহলে এটি এনসিটিবি থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে। স্মারক নং, এখানে স্মারক নং দেওয়া হয়েছে। তারিখ দেখো 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ। বিষয় জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সমন্বিত বার্তা প্রেরণ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এখানে বলছে যে প্রধান শিক্ষক কতিপয় বিভিন্ন মহলের কাছে এই প্রশ্নটি শেয়ার করার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, সেটা বোঝাচ্ছে এখানে। যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবককে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ।
প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়ার এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরিউক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। তাহলে এটি হচ্ছে স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের জন্য প্রেরণ করা হয়েছে। তাহলে তোমরা এটি পড়েও অলরেডি বুঝে গেছো যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে 3 তারিখে পরীক্ষা হয়েছিল সেটি পরীক্ষার আগের দিন প্রায় সন্ধ্যা থেকে সকল ইউটিউব চ্যানেল, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। সেই কারণে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথম পরীক্ষার মূল্যায়ন প্রশ্নটি অবশ্যই আমিও সলভ করেছিলাম, কিন্তু এই নির্দেশনা দেখার পর তোমাদের অলরেডি বুঝে গেছো যে তোমরা আর এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন আগে পাওয়া সম্ভব নয়। মনে হয় না আর কোনো কোশ্চেন পরীক্ষার আগে হাতে পাবে কেউ, বাইরের কেউ। তো তোমাদেরকে প্রিপারেশন নিয়েই পরীক্ষার হলে উপস্থিত হতে হবে, কারণ পরীক্ষার আগে কোশ্চেনের সলিউশন পাওয়ার আশা তোমাদের আর সেই আশায় বসে থাকলে অবশ্য পড়াশোনা হবে না। তো তোমাদের সকলেরই উচিত সেই আশা ছেড়ে দিয়ে তোমাদের সুন্দরভাবে তোমাদের পাঠ্য বইটি অনুশীলন প্র্যাকটিস করা এবং নমুনা প্রশ্নগুলো যেগুলো দিয়েছি আমি, সেই নমুনা প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখতে পারো এবং তোমাদের পাঠ্য বই সুন্দরভাবে ভালোভাবে প্র্যাকটিস করে গেলে আশা করি তোমরা খুব ভালোভাবে তোমাদের সকল প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। কারণ এটা পড়ার পর আশা করি তোমরা বুঝে গেছো যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার কোশ্চেন তোমরা আগে আর সলিউশন পাবে না, না পাওয়ার সম্ভাবনাই বেশি। তবে যদি তবুও যদি পাওয়া যায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছাড়া হয় বা অনেকেই ছাড়ে, তাহলে আমিও সেটার অ্যান্সার করে দেবো।